আজকা কাম করি ফেলাইছি, আজকা করছি পুরুষের মতো কাম। আজকা যা করছি আজকা নাকা, বাহ সেই করছি আজকা।
আসসালামু আলাইকুম মিলন চাচা। কি মিলন চাচা, আজকে তো বেড়াগিরি কে আজকে অন্য ইটা অন্যরকম লাগতেছে।
ওয়ালাইকুম সালাম। আজকা বেড়া যা করছি বেড়া একটা পুরুষের মতো কাম করছি। এতদিন যেটা আমি খুঁজছিলাম, খালি কইছি কর্ম কর্ম করা হয়েছি না। এতদিন যা বেড়া কইছর তোরা কা পুরুষ, আজকা পুরুষ হইছি।
কি এরকম করলেন যে পুরুষ হয়ে গেল? আমি তো চাষির কেমনি ডরাই।
এই কথা বার্তা হিসাব করে কইস, যা করছি আজকে পুরুষের মতো কাজটা করছি। বেশি উল্টাপাল্টা কথা কবি বেদা লেতা ছড়ি হেলাম।
কি করছেন চাষিরা রদাইছেন নাকি? ওটা তো জীবনে পাইতেন না।
যা দেখা তোর শাশি রে, আজকা তোর শাশি চেহারা ডাসটাই ফাটাই হেলাইছি। যা দেখা
Oh my God.
আসাই নাকি? কেমনি কি করলাই?
বহুত দিন ধরে সুযোগ খুঁজতাছি, সুযোগ পাই না, আজকা সুযোগটা পাইছি।
তাই নাকি? কি সুযোগ পাইলেন?
অনেকদিন ধরে একটা সুযোগ খুঁজতাছি মারবার লেগিয়া, মারবারটা পাইতাছি না। আজকা পর বাড়ি গেছি, তা আমি করলাম কি, যাই এই মনে করে তোর শাশির ইচ্ছা মতো না মার দিলাম। তোর শাশি তো হামো করে শিক্ষা লাগাই দিছে, আর খালি করতেছে আমার কি দোষ, আমার কি লিখে মারতেছে। আমি পরে করলাম কি জানো, যে কোথাটা হয়ে রয়েছে, তা কোথাটা তুই বালি দিলি না কে লিগিয়া, আর দিলাম মার।
আমার মধ্যে কামটা কি করছে? বাবা মারছে, এরকম করে মারছে।